নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চরিত্রহীন। সেই জনশূন্য গলি হইতে নিষ্ক্রান্ত হইয়া দুইজনে একটা ভাড়াটে গাড়িতে উঠিয়া বসিলেন এবং খোলা জানালার ভিতর দিয়া রাস্তার মন্দীভূত জনস্রোতের পানে নীরবে চাহিয়া রহিলেন। কথা কহিবার মতো মনের অবস্থা কাহারও ছিল না। উপেন্দ্র ব্যথিত চিত্তে ভাবিতে লাগিলেন, কালই বাড়ি ফিরিয়া যাইব, ভালো হোক মন্দ হোক আমার হাত দিবার প্রয়োজন নাই, শুধু ফিরিবার পূর্বে এইটুকু দেখিয়া যাইব যে হারান্দার চিকিৎসা হইতেছে, তারপরে তারপরে আর কিছুই নয়। আট বৎসর যে লোক মনের বাহিরে পড়িয়াছিল সে বাহিরেই পড়িয়া থাকিবে। এই বলিয়া দেহলগ্ন কীটপতঙ্গের ন্যায় এই বিরক্তিকর চিন্তাকে গা ঝাড়া দিয়া সবেগে দূরে নিক্ষেপ করিয়া উপেন্দ্র গাড়ির মধ্যে একবার নড়িয়া চড়িয়া বসিলেন। সতীশকে ডাকিয়া বলিলেন, সতীশ, একটা চুরুট দে তোরে, ভারী ঠান্ডা। সতীশ পকেট হইতে চুরুট প্রভৃতি বাহির করিয়া হাতে দিয়া তেমনি বাহিরের দিকে চাহিয়া রহিল, কথা কহিল না। উপেন্দ্র চুরুট ধরাইয়া লইয়া পুনঃ পুনঃ ধুমোদ্গার করিতে করিতে সতীশকে শুনাইয়া বলিলেন, ভিতরের অন্ধকার যেন এমনি করে ধুয়োর মতো বার হয়ে যায়। সতীশ সাই দিল না। ঝরঝর করিয়া ভাড়াটে গাড়ি পরিচিত অপরিচিত রাস্তা, গলি, ঘর, বাড়ি, দোকান, বাজার পার হইয়া চলিতে লাগিল। চুরুট পুড়িয়া গেল, তাহার ধোঁয়া কোথায় আকাশে মিলাইয়া গেল। তথাপি দুইজনে রাস্তার দুই ধারে তেমনি নিঃশব্দে চাহিয়া রহিলেন। উপেন্দ্র মনে মনে ভাবিলেন, সতীশ নিশ্চয়ই এ সমস্ত আন্দোলন করিতেছে এবং যা হোক একটা কিছু স্থির করিতেছে, না হইলে সে এতক্ষণ চুপ করিয়া থাকিবার লোক নহে। এবং কি যে সম্ভবত তাহার আলোচ্য বিষয় সেই অনুমান করিতে গিয়া উপেন্দ্রর আগাগোড়া সমস্তই স্মরণ হইয়া গেল। গোপনে শিহরিয়া উঠিয়া মনে মনে বলিলেন, কি কাণ্ডই ঘটিয়াছে, এবং যাহা ঘটিয়াছে তাহা যতই শোচনীয় হোক না কেন সমস্তরই একটা সঙ্গত হেতু তিনি ইতিমধ্যে নির্দেশ করিতে পারিয়াছেন। কিন্তু সতীশ যে কি দেখিয়া এই অসহায় অপরিচিতার সহিত কলহে প্রবৃত্ত হইয়াছিল সেইটাই কোনো মতে বুঝিয়া উঠিতে পারিলেন না। বাড়ির বধূ যে নিজের উদ্যত বিপদের আশঙ্কা হইতে শুধুমাত্র আত্মরক্ষার জন্য দুটা রূঢ় কথা বলিতে পারে, এমন সোজা কথাটাও যে সতীশ বুঝিতে পারে নাই, এইটাই তিনি বিশ্বাস করিতে পারিতেছিলেন না। সতীশ লেখাপড়া না করুক, নির্বোধ নহে, উপেন্দ্র ইহা জানিতেন বলিয়াই এত বেশি পীড়া অনুভব করিলেন। মুমূর্ষু হারানের উইলের প্রস্তাবে একটা বিশেষত্ব ছিল বলিয়াই উপেন্দ্র অল্প সময়ের মধ্যেই অনেক কথা ভাবিয়াছিলেন।
বাল্যসখার জীবমৃত দেহটার পাশে বসিয়া মনে করিয়াছিলেন এই অনাথা রমণী দুটির যাবজ্জীবন ভরণ পোষণ রক্ষণাবেক্ষণ করিবেন, একটা স্বাস্থ্যকর তীর্থে একটি ছোট রকমের বাড়ি কিনিয়া দিবেন, তাহা গাছপালা দিয়া সৎ ও ভদ্র প্রতিবেশী দিয়া শান্ত অথচ সুদৃঢ়ভাবে ঘেরা থাকিবে। গৃহপালিত গো বৎসের সেবা করিয়া, অতিথি ব্রাহ্মণের পূজা করিয়া, বারব্রত আচরণ করিয়া এই দুটি নারীর দিনগুলি যেমন করিয়া অতিবাহিত হইয়া যাইবে, ইহার খসড়া চিত্রটাই কল্পনায় মধুর হইয়া উঠিয়াছিল। এই ছবিটির একধারে গাছপালার আড়ালে সমস্ত প্রয়োজনীয় দ্রব্যের পিছনে নিজের একটুখানি স্থানবোধ করি আপন অজ্ঞাতসারেই চিহ্নিত করিবার প্রয়াস পাইতেছিলেন। এমনি সময়ে কিরণময়ীর কদর্য অভিযোগ সে ছবির চিহ্ন পর্যন্ত লুপ্ত করিয়া দিল। উপেন্দ্র আর চুপ করিয়া থাকিতে পারিলেন না, ডাকিয়া বলিলেন, সতীশ, কি ভাবছিস রে? সতীশ বাহির হইতে দৃষ্টি সরাইয়া লইয়া উপেন্দ্রর দিকে চাহিয়া বলিল, ভাবছি কি জানো উপেন্দা, ছেলেবেলায় একটা বাংলা নভেল পড়েছিলাম, সেই কথাই ভাবছি। উপেন্দ্র প্রশ্ন করিলেন, কি নভেল? সতীশ বলিল, নাম মনে নেই, গ্রন্থকারের নামটাও ঠিক মনে পড়ে না, কিন্তু খুব বড় লোক, কিন্তু গল্পটা স্পষ্ট মনে আছে, এমনি সুন্দর। উপেন্দ্র কৌতূহলী হইয়া তাহার দিকে চাহিয়া রহিলেন। সতীশ অনুযোগের স্বরে বলিল, চিরকাল ইংরেজি পড়েই দিন কাটালে উপিন্দা, কোনোদিন বাংলার দিকে চাইলে না। কিন্তু আমাদের দেশে এমন সব বই আছে যে একবার পড়লে জ্ঞান জন্মে যায়। এই বলিয়া সে একটা সুদীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া চুপ করিয়া রহিল। উপেন্দ্র বিরক্ত হইয়া বলিলেন, আগে গল্পটা বল শুনি, তারপরে দেখা যাবে কতটা জ্ঞান জন্মাই। সতীশ হাসিল, রাগ করবে না বলো? না, তুই বল। সতীশ বলিল, অতি সুন্দর গল্প, বইতে লেখা আছে একজন বড়লোক জমিদার নৌকা করিয়া যাইতেছিলেন। একদিন সন্ধ্যাবেলা হঠাৎ মেঘ করিয়া ভয়ানক ঝড় বৃষ্টি শুরু হইয়া গেল। তিনি তো ভয়ে ডাঙায় উঠিয়া পড়িলেন। সুমুখের একটা মস্ত বড় ভাঙা বাড়ি, বৃষ্টির ভয়ে তাহাতেই ঢুকিলেন। বাড়িটার ঘরে ঘরে অন্ধকার, জনমনুষ্য নাই। সমস্ত বাড়িময় ঘুরিয়া ঘুরিয়া শেষে উপরের একটা ঘরে দেখিলেন মিটমিট করিয়া প্রদীপ জ্বলিতেছে এবং ছেঁড়া বিছানায় একটা লোক মরমর হইয়া পড়িয়া আছে এবং তাহার পদ্মপলাশাক্ষী রূপসী স্ত্রী লুটিয়া লুটিয়া কাঁদিতেছে। সে রাত্রে সে কি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখিয়াছিল। আচ্ছা উপিন্দা, তুমি স্বপ্ন বিশ্বাস করো? উপেন্দ্র সংক্ষেপে বলিলেন, না। তারপরে? সতীশ বলিল, তারপরে সেই রাত্রেই লোকটা মারা গেল। জমিদার বাবু সেই পদ্ম পলাশাক্ষী বিধবাকে ঘরে আনিয়ে জোর করিয়া বিবাহ করিয়া ফেলিলেন।
চতুর্দিকে ছি ছি পড়িয়া গেল। আর সেই দুঃখে তার প্রথম স্ত্রী বিষ খাইয়া আত্মঘাতী হইলেন। পুনঃ পুনঃ পদ্মপলাশাক্ষীর উল্লেখে উপেন্দ্র বুঝিলেন সতীশ বিষবৃক্ষের পঙ্কোদ্ধার করিতেছে এবং সতীশের এই অদ্ভুত স্মৃতিশক্তির পরিচয়ে অন্য সময়ে বোধ করি খুব হাসিতেন, কিন্তু এখন হাসি আসিল না। এই এলোমেলো আখ্যানের ভিতর হইতে একটা কুৎসিত ইঙ্গিত তীরের মতো আসিয়া তাহার বুকে বিঁধিল। এ তো সতীশের স্মৃতি নয়, এ তাহার আশঙ্কা। এই আশঙ্কা যে কি এবং কাহাকে আশ্রয় করিয়া বিষবৃক্ষের ডালপালা ভাঙিয়া নিজের ছাঁচে গড়িয়া তুলিয়াছে, সেই কথাটা মনে করিয়া উপেন্দ্র গভীর লজ্জায় কুঞ্চিত হইয়া উঠিলেন। সতীশ অন্ধকারে দেখিতে পাইল না যে ক্ষণকালের নিমিত্ত উপেন্দ্রর মুখ পাণ্ডুর হইয়া গিয়াছে। সতীশ ব্যথার উপর ব্যথা দিয়া পুনরায় কহিল, খাল খুঁড়ে কুমির এনো না উপিন্দা। উপেন্দ্র উত্তর দিতে পারিলেন না। অনেকক্ষণ চুপ করিয়া থাকিয়া ধীরে ধীরে বলিলেন, বাংলা নভেলের কথা থাক, কিন্তু কিরকম উপদেশ দিতে চাও শুনি? সতীশ হাসিয়া বলিল, এই দেখো উপিন্দা, তুমি রাগ করেছ, তোমাকে উপদেশ আমি দিতে পারিনি, কিন্তু পা ধরে অনুরোধ করতে পারি। ওখানে তোমার গিয়ে কাজ নেই, ওরা ভালো লোক নন। ওরাটা কারা শুনি? সতীশ বলিল, রাগ করো না উপিন্দা, বহু বচনটা ভদ্রতা মাত্র। আমি হারানবাবুর কথা বলিনি, তিনি ভালো মন্দের বাইরে গিয়েছেন, তার মাকেও চোখে দেখিনি। আমি তৃতীয় ব্যক্তির উল্লেখ করেছি। তৃতীয় ব্যক্তির অপরাধ? দেখ সতীশ, তোমার বাবা যদি আরেকজনকে তার সর্বস্ব লিখে দেবার সংকল্প করেন, তুমি বোধ করি খুব আনন্দ করো না? না, আশীর্বাদ করো উপিন্দা, বাবার যেন সে দরকার না হয়। তিনি আমাকে তার ভালো ছেলে বলে আহ্লাদ করেন না জানি, আমি তার মন্দ ছেলে, কিন্তু এই মন্দ ছেলেটি তার মৃত্যুর সময় সাজগোজ করে টিপ পরে ঘুরে বেড়াবে না। আজ আমার বাচালতা মাফ করো উপিন্দা, কিন্তু তোমার একটুখানি চোখ থাকলেও দেখতে পেতে। হারানবাবুর এরকম প্রস্তাব কেবল খেয়াল নয়, বরং অনেক দিনের অনেক চিন্তার ফল। সতীশ পুনশ্চ বলিল, তুমি মনে করো না উপিন্দা, হারানবাবু তোমাকে সমস্ত ভারার্পণ করবার সময়ে তার স্ত্রীর কথাটাই ভুলেছিলেন কিংবা লজ্জায় বলতে পারছিলেন না। বরং আমার বিশ্বাস, তুমি যদি নিজে উল্লেখ না করতে তিনি স্বেচ্ছায় কোনো কথাই বলতেন না। উপেন্দ্র মনে মনে যৎপরোনাস্তি বিরক্ত হইতে থাকিলেও এতক্ষণ পর্যন্ত মৌন হইয়া শুনিতেছিলেন, কিন্তু পরস্ত্রী সম্বন্ধে এই সমস্ত সন্দিগ্ধ ইঙ্গিত তাহার অসহ্য হইয়া উঠিল। কঠোর স্বরে বলিয়া উঠিলেন, সতীশ, তুমি যে এত ইতর হয়ে গেছ আমার ধারণা ছিল না। বোধ করি তুমি আলাপ পরিচয়েরও নিচে গেছ। সতীশ হাসিল, বলিল, ইতর কিসে? মন্দকে মন্দ বলছি এই জন্যে? ভালো হোক মন্দ হোক তোমার অধিকার। অধিকার আবার কি? ওটা ইংরাজি কথা, বাংলায় ওর মানে হয় না। আমাদের সমাজে অত সূক্ষ্ম বিচার চলে না। জেলখানার কয়েদিকে চোর বলতেও অনেকে আপত্তি করেন, কিন্তু সে কথা তো সাধারণ পাঁচজনে মেনে চলতে পারে না।
সেটা আলাদা কথা। চুরি প্রমাণ হবার পরে তাকে চোর বলে, চোর জেলে যায়। কিন্তু এর সম্বন্ধে কি প্রমাণ তুমি পেয়েছ? প্রমাণ না হয়েও অনেকে জেলে যায়, সেটা জজ সাহেবের হাতে। আমরা যেটা বুঝতে পারিনি তিনি সেটা বোঝেন। আবার তুমি আমি যেটা জলের মতো সোজা দেখি, অত বড় জজ সাহেবের কাছে হয়তো সেটা পাহাড় পর্বত। আজ তোমার সম্বন্ধেও এই কথা খাটে। মনে করো না ভুল বকছি উপিন্দা। এত বড় দুনিয়াটা চোখের উপর রেখেও অনেকে ঈশ্বরের প্রমাণ খুঁজে পায় না। তুমি রাগ করবে জানি, কেননা চিরকালটা তুমি ভালোর সঙ্গে মিশে ভালো দেখে ভালো হয়েই আছো। কিন্তু আমার মতো ভালো মন্দ দেখে যদি পাকা হতে, আমার কথা বলবার আবশ্যক হতো না। তোমার নিজের চোখেই অনেক জিনিস ধরা পড়ে যেত। উপেন্দ্র ক্ষণকাল চুপ করিয়া থাকিয়া বলিলেন, সমস্ত জিনিস চোখে পড়বার প্রয়োজন আমার নেই, কিংবা পাকা হবার জন্যে তোর মতো ইতর হতেও পারবো না। তুই এই প্রসঙ্গ বন্ধ কর, গাড়ি ফটকের মধ্যে ঢুকেছে। কিন্তু একটা কথা মনে রাখিস সতীশ, কাঁচার দাম যে কি সে কেবল তখন বুঝবি যখন আরও পাকা হবি। পরদিন উঠিতে উপেন্দ্রর বেলা হইয়া গেল। বহুক্ষণ সূর্যোদয় হইয়াছে, তাহা জানালার ফাঁক দিয়া আলোর পানে চাহিয়াই বোঝা গেল। উপেন্দ্র ব্যস্ত হইয়া উঠিয়া পড়িলেন। ঘরে সতীশ ছিল না, সে কোথায় গিয়াছে? বাহিরে বেহারি দাঁড়াইয়াছিল। আসিয়া সংবাদ দিল, সতীশবাবু সামনের বাগানে কুস্তি করিতেছেন এবং নিচে চা দেওয়া হইয়াছে, তথায় সাহেব প্রভৃতি অপেক্ষা করিয়াছেন। উপেন্দ্র অবিলম্বে প্রস্তুত হইয়া নিচে নামিতেই জ্যোতিষ হাত ধরিয়া চায়ের টেবিলে উপস্থিত করিলেন। সেখানে তাহার ভগিনী সরোজিনী অপেক্ষা করিয়াছিলেন। তিনি খবরের কাগজটা ফেলিয়া দিয়া হাসি মুখে বলিলেন, কাল রাত্রি দশটা পর্যন্ত আমরা আপনাদের পথ চেয়ে বসেছিলুম। শেষে মেজদা বললেন, নিশ্চয়ই কোনো নির্দয় বন্ধু পথ হতে গ্রেপ্তার করে নিয়ে গেছেন এবং আপনারা হয়তো রাত্রে ফিরতেই পারবেন না। ফিরতে কাল কত রাত্রি হয়েছিল উপেনবাবু? উপেন্দ্র হাসিয়া বলিলেন, বারোটা। বিশেষ কাজে আবদ্ধ হইয়া গিয়ে সকলকে ক্লেশ দিয়েছি। জ্যোতিষ বলিলেন, সেটুকু আমরা বুঝি, আমরা মনে করিনি তোমরা মিছামিছি পথে ঘুরে বেড়াচ্ছিলে। সতীশবাবু গেলেন কোথায়? বেহারি হাজির হইয়া নিবেদন করিল, সতীশবাবু বাগানের ওদিকে কুস্তি করিতেছেন এবং তাহাকে সংবাদ দেওয়া হইয়াছে। বেহারি চলিয়া গেলে জ্যোতিষ উপেন্দ্রর দিকে চাহিয়া বলিলেন, কুস্তি কি হে? আরও কেউ আছে নাকি? উপেন্দ্র বলিলেন, আমি তো জানি নে, কুস্তি বোধ হয় নয়, ছেলেবেলা থেকে ওর ব্যায়াম করা অভ্যাস, তাই কোনো রকম কিছু করছে বোধ হয়। সরোজিনী কাল দুপুরবেলা মিউজিয়াম দেখিতে গিয়াছিলেন। সন্ধ্যার পরে বাড়ি ফিরিয়া শুনিতে পান উপেন্দ্রবাবু ও তাহার বন্ধু আসিয়াছেন। তখন কিন্তু ইহারা পাথুরেঘাটার উদ্দেশ্যে বাহির হইয়া গিয়াছিলেন। জিজ্ঞাসা করিলেন, সতীশবাবুকে উপেনবাবু? আমি তো দেখিনি।
কাল যে সময়ে আমরা আসি আপনি ছিলেন না। সতীশ আমার ছেলেবেলার বন্ধু, যদিও বয়সে অনেক ছোট। ওই যে। সতীশ ঘরে প্রবেশ করিল। কি সুন্দর বলিষ্ঠ উন্নত দেহ, কপালে তখনও বিন্দু বিন্দু ঘাম রহিয়াছে। সুশ্রী গৌরবর্ণ মুখে রক্তাভা পড়িয়া আরো সুন্দর দেখাইতেছে। সরোজিনী মুহূর্তমাত্র চাহিয়াই চোখ নত করিলেন। জ্যোতিষ বলিলেন, বেহারে বলছিল আপনি কুস্তি করছিলেন, কিন্তু কুস্তিই করুন আর যাই করুন, আপনার দেহের দিকে চাইলে হিংসে হয়। আমাদের মতো চার পাঁচজনেও বোধ করি আপনার কাছে ঘেঁষতে পারে না। সতীশ একটুখানি হাসিয়া বলিল, বিনা পরীক্ষায় অত বড় সার্টিফিকেট দেবেন না। তাছাড়া শুধু গায়ের জোর নিয়েই বা কি হবে, আমার আর কোনো জোরই নেই। কথার শেষ দিকটায় দুঃখের আভাস বাজিল। সরোজিনী চা ঢালিতে ঢালিতে মনে মনে আন্দাজ করিলেন, সতীশবাবুর সাংসারিক অবস্থা বোধ করি ভালো নয়। জ্যোতিষ পূর্বেই উপেন্দ্রর নিকট সমস্ত শুনিয়াছিলেন। তিনি চুপ করিয়া রহিলেন। ইতিমধ্যে চায়ের বাটিগুলি পরিপূর্ণ হইয়া উঠিল। সতীশ সেদিকে ভ্রুক্ষেপ মাত্র না করিয়া দেয়ালে টাঙানো একটা ছবির দিকে একদৃষ্টে চাহিয়া রহিল। জ্যোতিষ বলিলেন, আসুন সতীশবাবু, সমস্তই প্রস্তুত। সতীশ সরিয়া আসিয়া একটুখানি হাসিয়া বলিল, আপনারা শুরু করে দিন, আমি স্নান না করে কিছুই খাইনি। বিলক্ষণ, আমি তো এ কথা জানি নে। তবে যান, আর দেরি করবেন না। বেয়ারা? না না, আপনি ব্যস্ত হবেন না, স্নান আমার যথা সময়েই হবে। তাছাড়া সকালবেলা খাওয়া আমার অভ্যাস নেই। মধ্যাহ্নের ভোজনটা আমার সাধারণ পাঁচজনের চেয়ে কিছু বেশি। সেটা অসময়ে চা প্রভৃতি বাজে জিনিস খেয়ে নষ্ট করতে ভালোবাসি নে। তার চেয়ে আমি ওই হারমোনিয়ামটা খুলে দুটো ভজন করি, আপনাদের দু কাজই চলুক। গান গাইবার প্রস্তাবে সরোজিনী অত্যন্ত প্রফুল্ল হইয়া উঠিল। মুখ তুলিয়া হঠাৎ বলিয়া ফেলিল, সেই ভালো। কিন্তু পরক্ষণে অপ্রতিভ হইয়া মুখ নত করিল। কথাটা তাহার নিজের কানেও কেমন শুনাইল। জ্যোতিষ হাসিয়া বলিলেন, বোনটি আমার গান পেলে আর কিছুই চায় না। না না সতীশবাবু, আপনি। উপেন্দ্র এতক্ষণ চুপ করিয়া মনে মনে বিরক্ত হইতেছিলেন, বলিয়া উঠিলেন, না না, তবে কি, ও স্নান না করে খায় না, সকালবেলা খায় না। আমরা ওকে ক্রমাগত সাধ্য সাধনা করতে থাকি, আর চায়ের বাটি ঠান্ডা জল হয়ে যাক। নে সতীশ, তোর কি ভজন টজন আছে সেরে নে, আমার আরও কাজ আছে, বলিয়া চায়ের বাটি মুখ তুলিয়া দিলেন। জ্যোতিষ মনে মনে অত্যন্ত আরাম বোধ করিয়া মৃদু মৃদু হাসিতে লাগিলেন। সতীশ দূরে একটা চেয়ারে বসিয়া পড়িল। ইহার পরে আর তাহার গান গাহিবার উৎসাহ রহিল না। সরোজিনী বিমর্ষ হইয়া নতমুখে চা নাড়িতে লাগিলেন। উপেন্দ্র চা খাইতে খাইতে বলিলেন, কোথাও ওকে নিয়ে যদি স্বস্তি পাওয়া যায়, এমন সৃষ্টিছাড়া স্বভাব, ওর একটা না একটা কিছু বাঁধিয়ে দেবেই। ও যে সকালবেলা গান গাইবার বদলে সানায় বাজাবার প্রস্তাব করেনি, এই ভাগ্য।
কথাটার মধ্যে যে সত্যের আভাস বিন্দুমাত্র ছিল তাহা কেহই অনুমান করিতে না পারিয়া পরিহাসচ্ছলে সকলেই হাসিতে লাগিলেন। ইতিমধ্যে চা খাওয়া চলিতে লাগিল। ওদিকে সতীশ আর চুপ করিয়া বসিতে থাকিতে না পারিয়া ঘরের ছবিগুলি ঘুরিয়া ঘুরিয়া দেখিতে লাগিল। সন্ধ্যার পর এক সময়ে সরোজিনী আস্তে আস্তে উপেন্দ্রকে বলিলেন, সকালে আপনি গান শুনতে দেননি, আপনার ভারী অন্যায়। উপেন্দ্র বলিলেন, আচ্ছা, এবেলা তার প্রতিকার হতে পারবে, আসুক সতীশ। জ্যোতিষ বলিলেন, বাস্তবিক উপেন, যে ঠান্ডা পড়েছে কোথাও বার হতে ইচ্ছে হয় না, একটু গান বাজনা হলে মন্দ হতো না। কিন্তু সতীশবাবু কই, ডাক্তারি করতে যাননি তো? উপেন্দ্র বলিলেন, হতেও পারে, আলাপি বন্ধুদের সঙ্গে দেখা করতে গেছে বোধ হয়। সরোজিনী আশ্চর্য হইয়া প্রশ্ন করিলেন, সতীশবাবু ডাক্তার বুঝি? উপেন্দ্র হাসিয়া বলিলেন, হাঁ। জ্যোতিষ বলিলেন, না হে উপেন, শুধু স্কুলে পড়লে হবে না, কোনো ভালো হোমিওপ্যাথের সঙ্গে যদি কিছুদিন ঘুরে বেড়াতে পারেন তাহলেই কিছু শিখবেন, না হলে ওই যে কথায় বলে শতমারি সহস্রমারি, কেবল মেরে মেরেই বেড়াবেন। আমি একজন ভদ্রলোকের সঙ্গ জুটিয়ে দিতে পারি, কিন্তু কেমন বনিবনাও হয় বলা যায় না। তুমি যেরকম সার্টিফিকেট দিচ্ছ। উপেন্দ্র বলিলেন, লোক ভালো হলে নিশ্চয় বনবে, অন্যথায় রক্তারক্তি ঘটবে। সরোজিনী বিস্ময়ে চাহিয়া রহিলেন। জ্যোতিষ বলিলেন, আরও ভালো। উপেন্দ্র বলিলেন, ভালোই, ওকে চিনতে পেরে ওর দোষগুণ সমস্ত বুঝে নিয়ে যে ওর মন পাবে সে বড় ভালো জিনিসটি পাবে, কিন্তু পাওয়াই শক্ত। ও যে জটিল বা দুর্বোধ তা নয়, বরং খুব সোজা, খুব স্পষ্ট। আমার মনে হয় এত স্পষ্ট বলেই মানুষে ওকে ভুল বুঝে। মতে অনৈক্য হলে আমরা যেখানে ভদ্রতার দোহাই পারি এবং শিষ্টভাবে মতভেদ করে মন ভার করে চলে আসি, ও সেখানে হাতাহাতি করে মীমাংসা করেই আসে, মন ভার করে আসে না। ছেলেবেলা থেকে ওকে জানি, কখনো দেখিনি ওর মুখের কথা আর মনের কথা আলাদা হয়েছে। এত ভালোবাসি এই জন্যেই। জ্যোতিষ হাসিতে লাগিলেন, বলিলেন, এই জন্যেই সাধারণের মাঝে নিয়ে চলাফেরা শক্ত বলছিলে? জ্যোতিষের দিকে তখন উপেন্দ্রর মন ছিল না, তাই তাহার কথাগুলো কানে গেলেও অন্তরে প্রবেশ করিল না। বাল্যবন্ধুর বিরুদ্ধে কাল রাত্রির ব্যবহার ও রূঢ় ভাষা তাহাকে ভিতরে ভিতরে ক্লেশ দিতেছিল। সেই জন্য কথায় কথায় মন তাহার গতদিনের অতি নিভৃত প্রদেশে প্রবিষ্ট হইয়া পড়িয়াছিল। কিশোর দিনের ছোট বড় কলহ বিবাদে বিভিন্ন পাড়ার সম ও অসম বয়সীদের সহিত হাতাহাতি, পেটাপেটি, বাদ বিসংবাদ এবং আরও অনেক আপদ বিপদে সর্বত্র সতীশ তাহার মস্ত দেহ মস্ত জোর লইয়া তাহার পাশে আসিয়া দাঁড়াইয়াছে।
সেই সমস্ত স্মৃতি ও বিস্মৃতি কাহিনীর মাঝখানে আসিয়া হঠাৎ তাহার হৃদয় অত্যন্ত অনুতপ্ত হইয়া উঠিল এবং জ্যোতিষের কথায় উপেন্দ্র যখন বলিলেন, হাঁ, এই জন্যেই, ঠিক এই জন্যে চিরকাল ওকে এত ভালোবাসি, জ্যোতিষ ও সরোজিনী উভয়েই বিস্মিত মুখে চাহিয়া রহিলেন। এই অসংবদ্ধ কথার কেহই অর্থ গ্রহণ করিতে সমর্থ হইলেন না, কিন্তু দ্বিতীয় প্রশ্নেরও সময় রহিল না। নিঃশব্দে পর্দা সরাইয়া সতীশ প্রবেশ করিল। তাহাকে প্রথমে দেখিতে পাইলেন সরোজিনী। তিনি আনন্দ কলরবে সংবর্ধনা করিয়া উঠিলেন, বেশ হয়েছে, সতীশবাবু এসে পড়েছেন। সতীশ নীরবে সকলকে চাহিয়া দেখিয়া হাসি মুখে বলিল, আমার কথা হচ্ছিল বুঝি, উপেন্দা আমাকে আর মুখ দেখাতে দেবে না। বলিয়া অনতিদূরে একটা কোচের উপর বসিতে গেলে উপেন্দ্র হাত দিয়া হারমোনিয়াম যন্ত্রটা দেখাইয়া দিয়ে বলিলেন, একেবারে ওইখানে গিয়ে বসো, সরোজিনী এইমাত্র আমাকে দোষ দিচ্ছিলেন, শুধু আমার জন্যই ওবেলা গান হতে পায়নি। সতীশ নির্দিষ্ট আসনে উপবিষ্ট হইয়া সকৌতুকে বলিল, এখন তো গান হতে পারবে না, এটা যে আমার সানায় বাজাবার সময় উপিন্দা। সে রাত্রে একটু অধিক রাত্রে সভা ভাঙিবার পরে বিছানায় শুইয়া সরোজিনী দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া মনে মনে বলিল, উনি যদি আমাদের কোনো আত্মীয় হতেন তো ওর কাছেই শিখতুম। সঙ্গীত শিক্ষার জন্য তাহার একজন হিন্দুস্তানি ওস্তাদ নিযুক্ত ছিল। ইহারই স্থানে সতীশকে কল্পনা করিবার জন্য নানাবিধ উপায় উদ্ভাবন করিতে করিতে এক সময়ে ঘুমাইয়া পড়িল।